এক উৎসবমুখর পরিবেশে সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। একটি ভারসাম্যপূর্ণ ও জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণে নিজের প্রতিনিধিত্ব নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার ও আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী। বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে সামাজিক মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ আহ্বান জানান। পোস্টে আজহারী লেখেন, আমি ভোট দিয়েছি, আপনারাও ভোট দিন, নিজের প্রতিনিধিত্ব নিশ্চিত করুন।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
এর আগে এক পোস্টে হ্যাঁ দেওয়ার বিষয়ে আজহারী বলেন, কিছু পয়েন্টে আপত্তি থাকলেও গণভোটের বেশিরভাগ পয়েন্ট ইতিবাচক। তাই সার্বিক বিবেচনায় গণভোটে হ্যাঁ দেওয়াটাই মোটা দাগে বাংলাদেশের ভবিষ্যতের জন্য কল্যাণকর মনে করি। তুলনামূলকভাবে এটাই বেটার অপশন। রাষ্ট্রকাঠামোর সংস্কার ও ক্ষমতাকে কেন্দ্রীভূত করার পথ বন্ধ করতে চাইলে গণভোটে হ্যাঁ দেওয়ার কোনো বিকল্প নেই বলে উল্লেখ করে তিনি বলেন, পরে জুলাই সনদের নাম করে কৌশলে মূল্যবোধ বিরোধী কোনো আইন প্রণয়ন করতে চাইলে অবশ্যই এদেশে আপামর ধর্মপ্রাণ জনগণ সেটাকে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।